Hello guys, this is Abbas Mahmud. আজকে আমরা আছি শালুয়াকান্দি। তো এই দিক দিয়ে যাচ্ছিলাম, তো ভাবলাম আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। তো আমি এখন একটা মাঠের মাঝখানে আছি। তো এইদিকে অনেক সুন্দর একটা ভিউ দেখলাম, এর জন্য দাঁড়িয়ে আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি গ্রামের মেঠো পথ কীরকম হয়ে থাকে। তো এই পাশেই হচ্ছে গ্রাম, আর এই দিক থেকে গেলে অনেক দূরে দেখতে পাচ্ছেন ওই যে সামনে একটা স্কুল দেখা যাচ্ছে, ওইখানে আরেকটা গ্রাম। তো এই মাঝখানে পুরা একটা মাঠ, এ পাশে আছে ধলেশ্বরী নদী। ফসল চাষ করবে। এই যে এটা হচ্ছে ভুট্টা গাছ। তো ভুট্টার সিজন এখন শেষ, এখন প্রায় ধানের সিজন, কিছুদিন পর ধানও কাটা হবে। আস্তে আস্তে হঠাৎ করে দেখতে পেলাম তামাক ক্ষেত। তো আসলে যে এই গাছগুলো, এগুলো হচ্ছে তামাক গাছ। তো এখানেও হয়তোবা তামাক তুলে নিয়েছে, বাদ বাকি কিছুটা রয়ে গেছে। তো এখানে আমি আপনাদের একটা জিনিস দেখানোর চেষ্টা করি বা বোঝানোর চেষ্টা করি। আপনার এখানের যে বড় পাতাগুলো থাকে, এই যে বড় পাতাগুলো থাকে, এগুলো দিয়ে তৈরি করা হয় ভালো মানের সিগারেট, যেমন ব্যনসন, গোল্ডলিফ, লাকি, এই ধরনের সিগারেট তৈরি করে এগুলা। তার চেয়ে এই দিকে যখন ছোটো সাইজে চলে যাবেন, এই যেগুলা, এগুলা দিয়ে তৈরি করবে ডার্বি, স্টার। আর তারপরে যেগুলো আছে এগুলা দিয়ে তৈরি করবে ব্ল্যাক ডায়মন্ড বা কি বলে ওগুলো রে, মঙ্গল বা ইত্যাদি অন্যান্য বিড়ি। আর লাস্টে যে ছোটো, এই ছোটো পাতাগুলো থাকে, এগুলো দিয়ে তৈরি করা হয় যে বিড়ি জাতীয় যে জিনিসগুলো আছে, যেমন আকিজ বিড়ি, মুকুট বিড়ি, এইসব বিড়ি তারা তৈরি করে থাকে। তো এখানে আসলে পাতার গ্রেড অনুযায়ী তামাকের, মানে তামাকের যে পাতাগুলো থাকে ওই পাতার গ্রেড অনুযায়ী তারা সিগারেট বা বিড়ি তৈরি করে থাকে। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে আমরা জর্দা খাই, জর্দার সাথে এগুলো কিছুটা মিক্স করে, কিন্তু আমরা জর্দার যে তামাকটা দেখি আসলে ওই তামাক এটা না, এটাতে মূলত সিগারেট বা বিড়ি জাতীয় দ্রব্য তৈরি করা হয়। এখন প্রচণ্ড পরিমাণ বাতাস, জানি না কথা কীরকম শোনা যাচ্ছে। তো আপনারা ধানের দিকে যদি একটু লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন যে বাতাসটা কীরকম। তো এখানে একটা ডিপ মেশিন আছে। তো এখানে তারা ঘর তৈরি করে না করে তারা এই জায়গায় একটা জাংলা তৈরি করে দিয়ে রাখছে, যাতে এই জায়গায় থেকেও কিছু সবজি উৎপাদন করা যায়। এই জায়গায় তারা বুনে রেখেছে, এটা কি গাছ, হ্যাঁ, লাউ গাছ এ জায়গায় বুনে রেখেছে তারা, লাউ গাছ, সিম গাছ আর করলা গাছ ইত্যাদি। সাথে এখানে তারা দাঁড়াও বুনেছে। ওই যে হচ্ছে মেশিন। তো এই মেশিনটা দিয়েই এখানে আশেপাশে যে ক্ষেতগুলো আছে সেখানে তারা পানি দেয়। আবার এই জায়গাটুকু তারাও আলাদা রেখে দেয়নি, কারণ এই জায়গাটুকু তারা কাজে লাগিয়েছে যাতে তারা কিছু একটা উৎপাদন করতে পারে। আর এদিকে আমরা যদি দেখি প্রায় 1 কিলোমিটারের মতো পুরোটাই মাঠ। আর এদিকে যদি আমরা দেখি অপোজিটে, এদিকে প্রায় 4-5 কিলোমিটারের মতো একটা মাঠ। আর এই দুই পাশে হচ্ছে গ্রাম। গেছিলাম তো চরে, তুই কোন যাস?
এটা নেই।
এনে কে নিয়ে?
তুই ভিডিও করবেন না গাই?
না, ভিডিও করতে করতে এলাম।
ও ভিডিও করতে কর, সমস্যা কি?
কোন যাবি?
এ নেই।
এনে কনে?
এ মজার মজ গাছ দেখে এই জন্য ওই যে বাসা।
মুজ গাছ কনে? এপাশে? ও, এটা কি তোরাই বুনছ?
হ্যাঁ,
কয়টি শিমল?
কয়টি সময় জানি না, অল্পটি কে বুনছি, আটটি কে ভুট্টা বুনছি না।
ও, ভুট্টা বুনছি।
হ্যাঁ
কি অবস্থা তোর, কেমন আছো?
আছি মোটামুটি বাজার তোর এই গেছি দিশা ফিসা নামে না, রেডমি নোট 14 নম্বর কিছু ভালো না,
হ্যাঁ, ভালো। তাহলে বিয়া শাদি করবি কবে?
14 দিতে দেড় দূরে আছে।
না, তোরা যদি বিয়া শাদি করতে দেরি করস তবে ছোট ভাই বেড়াদার আছে, আমরা আছি।
হ্যাঁ পুরো আছে তো, তাও দেখি কেবল কেবল কামলা দিয়ে ধরছি আর দিয়ে নেই, তারপরে না দুই দিনে তাও 1000 হয়েছে।
কামলাতে ধরছ?
আবার ওই যে বড় বাড়িতে এই দিনে ভাঙবো, বড় বাড়িতে আঙ্গু নানার দিয়ে কাম ঠিক করেছি, কয় কয় বাংলা বাদে কয় খবর কইব নি, কে টেকা দিয়ে ভালো না
বিয়া শাদি করলে তো টাকার প্রয়োজন আছেই।
আছে তো।
বাতাসটা আজকে অনেক সুন্দর না?
হ্যাঁ
প্রচুর বাতাস।
কে তোরা কোন দিকে গেছিলি?
চরে গেছিলাম বলতে যে সামনে এদিক দিয়ে ভিডিও করলাম একটু,
ওই যে ইয়ে স্কুল নেই।
না স্কুল ঘর না, এই যে চরের মাঝখান দিয়ে এদিক দিয়ে ভিডিও করলাম একটু। আর এই যে এদিকে আইলাম, ওই বড়ই গাছটা অনেক সুন্দর, তাই না?
এই যে আমার ভুট্টা গিয়ে তার একবার দিন গেলে ভাঙবো, একবার তিন ওটা আমাকে বাড়ি
এই যে এটা তোর ভুট্টা ক্ষেত? ও, এটা কি এখন ভাঙ্গা হয় নাই?
না, এটা ভাঙবো।
তো সবশেষে পিছনে কথা বলার মতো আপনি হাজারো মানুষ পাবেন, কিন্তু আপনাকে সাপোর্ট করার মতো মানুষ আপনাকে মানে আপনি মানুষ পাবেন না।